আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একসাথে দুটো রেসিপি শেয়ার করব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সবজি দিয়ে ভাপা পিঠা তৈরি করবেন, তাও আবার সুজি দিয়ে। আর শেয়ার করব অয়েল চিলি সস, তাও আবার একটু ভিন্ন আইটেমের। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। যে কাপ দিয়ে আমি সুজিটা নিয়েছি ঠিক একই কাপে আমি 1 কাপ পরিমাণে নিয়ে নিলাম টক দই। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে একটা চামচের সাহায্যে প্রথমে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। সুজির ভাপা পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই টেস্টি। এটা কিন্তু বিকালের নাস্তায় আপনারা অনায়াসে রাখতে পারেন বা মেহমানদের জন্য কিন্তু দিতে পারেন। শীতের যে কোনো ধরনের সবজি দিয়েও কিন্তু এটা করতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, দিয়ে এটাকে আমি আবারও মিক্স করে নিচ্ছি। পানিগুলো একবারে দিতে যাবেন না, তাহলে ব্যাটারের যে কনসিস্টেন্সিটা সেটা আপনারা আন্দাজ করতে পারবেন না। তারপর আমি এরকম অবস্থা ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর কিন্তু আমি আবারও ফিরে আসলাম। দেখুন সুজিটা কিন্তু একটু ফুলে গেছে। তারপর আমি এখানে আবারও পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ব্যাটারটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটার কনসিস্টেন্সিটা কেমন হবে আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এটার কনসিস্টেন্সিটা যদি ঠিকঠাক মতো থাকে, সব কিছু যদি পারফেক্ট হয়, তাহলে কিন্তু এই ভাপা পিঠাটা খেতেও খুবই মজাদার হবে। তারপর আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি, একটা ছোট ফুলকপির ফুল নিয়ে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তারপর এখানে ক্যাপসিকাম দিয়েছি আর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে আমি আবারও মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শীতে নানান ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো ধরনের সবজি দিয়েও কিন্তু এটা করতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার আর খুবই হেলদি ফুড একটা খাবার। আর এইভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে একটু তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হচ্ছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন ব্যাটারটা কীরকম হয়েছে। এই হচ্ছে আমার ব্যাটারের। আমি ব্যাটারটাকে ঢেকে রেখে দিলাম আবারও 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর আমি একটা বাটিতে এখানে নিয়ে নিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ আমি একটু তেলে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে আমি একটু তেল গরম করে, সয়াবিন তেল গরম করে এখানে সরাসরি ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে এই অয়েল চিলি সসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেটা নাকি বলার বাইরে। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো সস আর সামান্য পরিমাণে বিট লবণ আর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা এরকম একটু ব্যাটারটা এরকম হবে, আপনারা স্ক্রিনে দেখেন তারপরেই বুঝতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মজাদার আর খুবই সুস্বাদু। আমি আরেক জায়গায় হাঁড়িতে পানি বসিয়েছিলাম, পানিটা কিন্তু আমার ফুটে উঠেছে। তারপরে আমি একটা স্ট্রেনার নিয়ে এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে একটু হালকা পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম, যাতে আমার পিঠাটা উঠাতে সুবিধে হয়, তাই আমি একটু ব্রাশ করে নিলাম। তারপরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। পানিটা সম্পূর্ণরূপে ফুটিয়ে তারপরে নেবেন, যখন নাকি পুরোপুরি গরম হয়ে আসবে। আপনারা চাইলে এরকম কিন্তু স্টিমটা কিন্তু এভাবে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের স্টিলের স্ট্রেনারে কিন্তু এরকম স্টিম করতে পারেন। তারপরে আমি একটা টুথপিক দিয়ে দেখালাম, এটা কিন্তু কোনো প্রকারের হাতে লেগে আসছে না, তার মানে আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপরে আমি এখানে নামিয়ে নিচ্ছি যখন ঠান্ডা হয়ে গেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা কিন্তু খেতে খুবই মজাদার আর সুস্বাদু হয়েছে, দেখতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছে, দেখিয়ে বুঝতে পারছেন হয়তো। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন, নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।